আমরা আপনাদেরকে বলেছিলাম শেয়াল মতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে অথবা পাউডার করে খাওয়ার জন্যে। তো এই যে দেখেন ডালিম গাছ, আপনারা অনেকে ডালিম পাতা অনেকেই চিনেন না বা কোন ধরনের ডালিম গাছ আপনারা শেয়াল মতি গাছের সাথে ব্যবহার করবেন সেটা অনেকেই জানেন না। তো আপনারা একদম কাছের থেকে দেখেন যে ডালিম পাতা দেখতে কেমন এবং আমাদের ডালিম পাতাগুলো কিভাবে আপনারা নেবেন। এই যে গাছ থেকে আপনারা ডালিম পাতাগুলো নেবেন আর শেয়াল মতি গাছের পাঁচটি গোড়া নেবেন, নিয়ে আপনারা পাউডার অথবা রস করে আপনারা খাবেন। যাদের সমস্যা পাইলস, গ্যাস, অর্শ গ্যাস বা গুটি ব্যারাম, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, ফিস্টুলা, পুঁজ পড়ে, অনেকের রক্ত যায়, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, ফুলে যায়, পায়খানা রাস্তায় অস্থিরতা লাগে, এইরকম সমস্যাগুলো যাদের আছে তাদেরকে আমরা বলেছিলাম শেয়াল মতি গাছের সাথে ডালিম পাতা বেটে রস করে খাওয়ার জন্যে অথবা পাউডার করে খাওয়ার জন্যে। তো এই যে দেখেন ডালিম গাছ, ডালিম পাতা চমৎকার সুন্দর, আমার নিজের গাছ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে রাখুন। আপনারা কিভাবে চিনবেন শেয়াল মতি গাছ ডালিম পাতা। তো আপনারা সকলেই এই ডালিম পাতা এবং শেয়াল মতি গাছগুলো চিনে রাখুন। যাদের এই সমস্যা আছে তাদের অনেক উপকারে আসবে। চিরতরে আপনারা পাইলস, অর্শ গ্যাস, গুটি ব্যারাম থেকে মুক্তি লাভ করতে পারবেন।